সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। তর্কে জড়ালেন সার্জিস, ক্যামেরা বন্ধ করতে বলায় উত্তেজনা। অপহরণের নাটক সাজানোর কথা স্বীকার করলেন মুফতি মহিবুল্লাহ। চট্টগ্রামে ব্যানার টানানো নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, নিহত এক। মার্কা হিসেবে শাপলা প্রতীকেই চাই, জানালেন সার্জিস। ভোট সুষ্ঠু না হলে বাতিল করা হবে, প্রধান উপদেষ্টার কাছে এমন ঘোষণা চায় জামায়াত ইসলামী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। তর্কে জড়ালেন সার্জিস, ক্যামেরা বন্ধ করতে বলায় উত্তেজনা। মানিকগঞ্জের জাতীয় নাগরিক পার্টির সমন্বয় সভায় এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা ওমর ফারুকের মধ্যে বাগবিতণ্ডা হয়েছে। সোমবার সন্ধ্যায় মানিকগঞ্জ শহরের সিটি ড্রিম হোটেল মিলনায়তনে এই সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। প্রত্যক্ষদর্শীরা জানায়, সমন্বয় সভার মঞ্চে নিষিদ্ধ ছাত্রলীগ ও জামায়াতের নেতা রয়েছে এমন অভিযোগ তুলে আপত্তি জানান বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মানিকগঞ্জ জেলার সাবেক আহ্বায়ক ওমর ফারুক। এ সময় তিনি ছাত্রলীগের ওই নেতাকে দালাল সম্বোধন করে তিনি মঞ্চে কেন তা জানতে চান। তখন সার্জিস আলম চেয়ার থেকে উঠে এসে ওমর ফারুককে বলেন, আপনার কথা পরে শুনব, আপনি সবার পরে কথা বলবেন। ওমর ফারুক বলেন, আমরা এখানকার স্টেক হোল্ডার, এখানে এনসিপির প্রোগ্রাম, ছাত্রলীগের দালাল কেন এ সভায়, জামায়াত কেন? তার প্রশ্নের জবাবে সার্জিস বলেন, জামায়াতের কেউ কি এনসিপি করতে পারবে না? মনে হচ্ছে আপনি সমস্যা। পরে সার্জিস আলম বৈষম্য বিরোধী নেতা ওমর ফারুকের হলরুমের এক কোনায় নিয়ে যান। সেখানে তাদের মধ্যে বেশ উচ্চবাচ্য হয়। এ সময় সার্জিস সাংবাদিকদের ক্যামেরা বন্ধ করতে বললে প্রতিবাদের মুখে পড়েন। পরে ওমর ফারুক সার্জিসকে বলেন, যখন আপনাদের আমাদের দরকার হয় তখন আমাদের ডাকেন, আর মঞ্চে দালালদের জায়গা দেওয়া হয়। অপহরণের নাটক সাজানোর কথা স্বীকার করলেন মুফতি মহিবুল্লাহ। গাজীপুরের টঙ্গীর টিএনটি কলোনি জামে মসজিদের খতিব মুফতি মহিবুল্লাহ মিয়াজি স্বীকার করেছেন যে তিনি নিজেই অপহরণের নাটক সাজিয়েছিলেন। সোমবার রাতে আতাউর রহমান বিক্রমপুরীর লাইভে যোগ দিয়ে তিনি বিষয়টি স্বীকার করেন। গতরাত বারোটার দিকে আতাউর রহমান বিক্রমপুরী ফেসবুক লাইভে আসেন। লাইভ চলাকালে ফোনে মহিবুল্লাহর মেয়েকে সংযুক্ত করা হয়। সেখানে মেয়েটি জানান, তার বড় ভাই ফোনে জানিয়েছে তাদের বাবা নিজেই স্বীকার করেছেন যে সে কিছু সবকিছু তিনি নিজের ইচ্ছায় করেছেন। এরপর রাত আড়াইটার দিকে বিক্রমপুরী আবার লাইভে আসেন। সে সময় তার পুলিশের সঙ্গে যোগাযোগ হয়। পুলিশ তাকে জানায় তিনি চাইলে মসজিদের ভেতরে যেতে পারেন, তবে তার সঙ্গে সর্বোচ্চ একজন মুরিদ যেতে পারবেন।
কিন্তু বিক্রমপুরী সেই শর্তে ভেতরে যেতে রাজি হননি। ঠিক তখনই তার মোবাইল ফোনে আসে মুফতি মহিবুল্লাহর ছোট ছেলের কাছ থেকে, তিনি একজন আলেম। ফোনে মহিবুল্লাহ নিজেই কথা বলেন এবং জানান, আমি নিজেই সব করেছি, নিজের পরিকল্পনায় পঞ্চগড়ে গিয়েছি, গুম হওয়ার অভিনয় করেছি, ঘটনাটি ভাইরাল করেছি, ভাই তোমরা এই বিষয় নিয়ে বাড়াবাড়ি করো না। মহিবুল্লাহ মিয়াজি সামাজিক মাধ্যমে মাওলানা মুফতি মহিবুল্লাহ মাদানী নামেই বেশি পরিচিত। তিনি এর আগে দাবি করেছিলেন, গত বাইশ অক্টোবর সকাল সাতটার দিকে টঙ্গীর Shilmun Axis Link C N G filling and conversion সেন্টারের সামনে থেকে তাকে অপহরণ করে একটি অ্যাম্বুলেন্সে তুলে নেওয়া হয়। পরদিন পঞ্চগড়ে হাত পা বাঁধা অবস্থায় উদ্ধারের কথাও নিজেই সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন। তিনি আরও বলেছিলেন, অপহরণের আগে টানা কয়েকদিন একের পর এক উড়ো চিঠির মাধ্যমে হুমকি পেয়েছিলেন এবং অপহরণের পর একটি পুরো দিন নির্যাতনের শিকার হয়েছিলেন বলে দাবি করেছিলেন। চট্টগ্রামে ব্যানার টানানো নিয়ে বিএনপির দুপক্ষের সংঘর্ষ, নিহত এক। চট্টগ্রাম নগরের বাকলিয়া থানা এলাকায় ব্যানার টানানো ও সরানোকে কেন্দ্র করে বিএনপির দুপক্ষের সংঘর্ষে এক যুবদল কর্মী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও আটজন। সোমবার দিবাগত মধ্যরাতে থানার অ্যাক্সেস রোড এলাকায় এই ঘটনা ঘটে। নিহত যুবদল কর্মীর নাম মোহাম্মদ সাজ্জাদ। জানা গেছে, সোমবার দিবাগত রাতে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেনের ছবিযুক্ত একটি ব্যানার সরানোকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও গুলির ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলেই একজন গুলিবিদ্ধ হয়ে মারা যান এবং কয়েকজন আহত হন। মিনহাজুল ইসলাম নামে একজন প্রত্যক্ষদর্শী বলেন, মধ্যরাতে হঠাৎ গুলির শব্দ শুনে সবাই আতঙ্কিত হয়ে পড়ি। পরে দেখি কয়েকজনকে রক্তাক্ত অবস্থায় নিয়ে যাওয়া হচ্ছে। মার্কা হিসাবে শাপলা প্রতীকেই চাই, জানালেন সার্জিস। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, এনসিপিকে শাপলা প্রতীক দিতে নানা টালবাহানা করা হচ্ছে, বিভিন্ন অযৌক্তিক কারণ দেখানো হচ্ছে। আমরা মার্কা হিসাবে শাপলা প্রতীক চাই। শাপলা মার্কা নিয়েই আগামী নির্বাচনে এনসিপি অংশগ্রহণ করবে। সোমবার দুপুরে টাঙ্গাইল প্রেস ক্লাব মিলনায়তনে জেলা এনসিপির সমন্বয় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সার্জিস আলম বলেন, শাপলা প্রতীক না দেওয়ার কোনো প্রশ্নই আসে না, যেহেতু আইনগত বাধা নেই, আমরা আমাদের জায়গা থেকে শাপলা আদায় করে নেব। এনসিপির প্রাপ্য প্রতীক যদি দেওয়া না হয় তাহলে স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে আমরা রাজপথে লড়ব। ভোট সুষ্ঠু না হলে বাতিল করা হবে, প্রধান উপদেষ্টার কাছে এমন ঘোষণা চায় জামায়াত। ত্রয়োদশ সংসদ নির্বাচন সুষ্ঠু না হলে তা বাতিল করা হবে, প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছ থেকে এমন ঘোষণা চাইছে জামায়াত ইসলামী। সোমবার রাজধানীর কারওয়ান বাজারে প্রথম আলোর কার্যালয়ে অ্যাকশন এইড Bangladesh ও প্রথম আলোর আয়োজনে এক গোলটেবিল বৈঠকে জামায়াত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কথা জানান। সম্প্রতি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে জামায়াতের পক্ষ থেকে এই আহ্বান রাখা হয়। অন্তর্ভুক্তিমূলক ও সুষ্ঠু জাতীয় সংসদ নির্বাচন, রাজনৈতিক দলের কাছে নাগরিক সমাজের প্রত্যাশা শীর্ষক এই গোলটেবিল বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশ নেন। আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের সময় জামায়াতের পক্ষ থেকে বলা হয়েছে, মূলধারার রাজনৈতিক দলগুলোর সঙ্গে যাতে আলোচনায় বসা হয়, সেই আলোচনায় সরকারের পক্ষ থেকে সুষ্ঠু নির্বাচনের প্রতিশ্রুতি দেওয়া হবে। রাজনৈতিক দলগুলো আচরণবিধি লঙ্ঘন না করার অঙ্গীকার করবে, সেটি টেলিভিশনে প্রচার করা হবে, দেশবাসী দেখবে। এরপরও নির্বাচন যদি সুষ্ঠু না হয় তাহলে প্রধান উপদেষ্টা সেই নির্বাচন বাতিল করে নতুন নির্বাচন দেবেন। জাতিকে যেন এমন কথা বলেন, কারো মাধ্যমে নির্বাচনে ব্যত্যয় ঘটে জনগণই এ বিষয়টি দেখবে। শেখ হাসিনার পনেরো বছরের সঙ্গে বর্তমান শাসন ব্যবস্থার খুব বেশি পার্থক্য নেই, দাবি রুমিন ফারহানার। বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা বলেছেন, আপনি যদি খুবই নিরপেক্ষভাবে দেখেন, আপনি দেখবেন শেখ হাসিনার পনেরো বছরের সঙ্গে গত এক বছর দুই মাসের শাসন ব্যবস্থার খুব একটা বেশি পার্থক্য নেই। সম্প্রতি ডয়চে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। রুমিন ফারহানা বলেন, আমরা চোদ্দ বছরে বা পনেরো বছরে দেখেছিলাম শেখ হাসিনার একেবারে যিনি পিয়নের চাকরি করেছেন তিনিও চারশো কোটি টাকার মালিক হয়েছেন। এই সরকারের বিভিন্ন উপদেষ্টাদের যারা মন্ত্রী পদমর্যাদায় আছেন তাদের এপিএস এর দুর্নীতির কথা যখন আমরা শুনি, তাদের বিভিন্ন তথ্য যখন গণমাধ্যমে আসে এবং তাদের ব্যাপারে যখন কোনো ব্যবস্থা নেওয়া হয় না, তখন শেখ হাসিনার আমলের কথাই মনে হয়। কারণ সেই পিয়নকে উনি গণভবন থেকে বের করে দেওয়া ছাড়া আর কোনো লিগ্যাল স্টেপ নেন নাই। এই সরকারেরও কারো বিরুদ্ধে যত অভিযোগই আসুক না কেন, কোনো রকম কোনো আইনি ব্যবস্থা নেওয়ার দৃষ্টান্ত আমরা দেখি নাই। সাতক্ষীরায় নেতাদের উপস্থিতিতে সাংবাদিকদের ওপর জামায়াত সমর্থকদের হামলা। সাতক্ষীরার তালা উপজেলায় নেতাদের উপস্থিতিতে সাংবাদিকদের ওপর জামায়াত সমর্থকদের হামলার ঘটনা ঘটেছে। শুক্রবার সন্ধ্যায় তালা হাসপাতালে জরুরি বিভাগের সামনে হামলার এই ঘটনা ঘটে। এর আগে দুপুরে রহিমাবাদ গ্রামে পারিবারিক বিরোধকে কেন্দ্র করে আরও একটি হামলার ঘটনা ঘটেছিল। হামলায় আহত হয়ে তালা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন রহিমাবাদ গ্রামের আপ্তার মোড়লের স্ত্রী রমেশা বেগম। ঘটনার একটি ভিডিওতে দেখা যায় সাংবাদিক বলছেন, আমরা সংবাদ সংগ্রহের কাজে এসেছিলাম, আর আরেকজন জামায়াত নেতা সাংবাদিককে শাসাচ্ছেন আর বলছেন, তুমি চুপ, একদম কথা বলবা না।